আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অনেকেই বাচ্চা কবুতর কিনে তার ভিতরে সৌন্দর্যতা খুঁজি। আসলে বাস্তব সত্য কথা হলো, একটা কবুতর দুই থেকে তিন দশক না যাওয়া পর্যন্ত আপনি তার ভিতরে পরিপূর্ণ সৌন্দর্যতা খুঁজে পাবেন না। আপনারা এই মুহূর্তে যেই সিলভার নটটি দেখতেছেন, এই নর কবুতরটি আমি যখন কালেকশন করি তখন কবুতরটি সাদা ছিল, আপনারা অনেকেই দেখছেন বডি সাদা ছিল, বার ছিল না। এখন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর বার চলে আসছে, হ্যাঁ কত সুন্দর একটি রূপ নিয়েও আসছে। একটা সময় বিক্রির জন্য আমি এই কবুতরটিকে পোস্ট করেছি, আয়সা সরাসরি আয়সা এই কবুতরটি দেখে পছন্দ করে নাই, অনেক এরকম আছে। আমার অন্য কবুতর নিয়ে গেছে কিন্তু এই কবুতরটি কেউ নেয় নাই। তারপরেও আমি জিদ ধরে এই কবুতরটি রেখে দিছি আর বিক্রি করি নাই। আমার বিশ্বাস ছিল আমি যার থেকে এই কবুতর কালেকশন করছি সে আমাকে বলছে যে এর কালার অনেক সুন্দর হবে। আলহামদুলিল্লাহ এখন আমার লফটে যেই আসে এই কবুতরের কালার দেখে সবাই পাগল হয়ে যায়, এই কবুতরটাকেই সবাই চায়। কিন্তু ভাই আমি তো এই কবুতর সেল করব না। কেন সেল করব না? কারণ কবুতর আমার কাছে আছে এক জোড়া। আমি সিলভার অনেকগুলাই কালেকশন করছিলাম, এর ভিতরে সবগুলোই সেল করে দিছি। আমার পছন্দনীয় আরেকটা জোড়া ছিল, ওই জোড়াটা এক বড় ভাই তিন ঘন্টা রিকোয়েস্ট কইরা কবুতরগুলো আমার থেকে নিয়ে যায় এবং আমার আশ্বাস দিছে সে আমার এক জোড়া বাচ্চা দিব ওই কবুতরগুলার। তো ওই কবুতরগুলো অনেকে দেখছেন, ওই কবুতরগুলো আমার সবচেয়ে পছন্দের ছিল, তারপরে পছন্দ ছিল এগুলা। আমি চিন্তা করছিলাম যে ওই কবুতরগুলো রাইখা এই নটটা সেল করে দিব, আর বাকি আরো কয়েকটা কবুতর ছিল ওটা সেল করে দিব। যেহেতু মাদিটা আমার গিফটের, আরমান আমার গিফট করছে, ধন্যবাদ আরমান তোমাকে। তো আরমানের লফটে যে আমি যখন দেখি কবুতরটা, ওর ঘরের হোম ব্রিড বাচ্চার পায়ের ট্যাগ আছে ওর নামের, তো বলছি যে ভাইয়া কবুতরটা আমার ভাল লাগছে। তো আরমান কবুতরে ধরে বলতেছে কি ভাই আপনার গিফট, আমার অনেক ভাল লাগছে, মনটা অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তারও মন অনেক বড়, আহ ধন্যবাদ বরাবরের মতো আবারও। তো ওই জোড়াটা ওই ভাই নিয়ে যাওয়ার পরে পরে চিন্তা করি তাহলে এই নটটা থাকুক আর মাদি তো এটা আছে, তাহলে আর কালেকশন করব না, এগুলা দিয়েই দিন পার করব। আসলে কবুতর আমি মূলত শখই পালি সবগুলা, তো বাচ্চা কাচ্চা হইলে আমি কিন্তু রাইখা দিই না, সেল করে দিই, কারণ আমার কিন্তু কবুতর শখেই। হ্যাঁ আমি ব্যবসায়িক চিন্তা করে পারি না, যদি ব্যবসায়িক চিন্তা করে পালতাম তাইলে আমি সবসময় হাটে যেতাম, ঘুরতাম, কালেকশন করতাম, বিক্রি করতাম, ঠিক আছে। আমার ইয়েই হলো যে ঘরে যেগুলা পালি ওগুলো থেকে বাচ্চা কাচ্চা হইব, ওগুলো সেল করব। আর এলাকায় কিছু বড় ভাই আছে, তাদের কবুতর বিক্রি করার হইলে আমার ফোন দেয় যে ভাই কিছু কবুতর আছে একটু আহেন বিক্রি করে দেন, ভিডিও করে, তাদের কবুতর ভিডিও করে দিই। আমি কোনো পাইকারের ভিডিও করি না। তো যাই হোক ওগুলো আমার কোনো কথা না, কথা হইলো যে ভাই আমি মূলত কবুতর শখেই পালি, সিলভার আমি আগেও পালছি, সিলভার আমার অনেক পছন্দের এক কবুতর। হ্যাঁ প্রথমে তো কবুতর আমার পাঙ্খি কবুতর, তারপর আমার সিলভার কবুতর। তো সিলভার কবুতরটা আমার অনেক ভাল লাগে। তো আলহামদুলিল্লাহ কবুতরগুলা দেখার মতন, সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য। আর অবশ্যই সবাই কবুতর কিনলে ধৈর্য ধরবেন, দুই তিন দশক পার হইতে দিবেন, কবুতরের রূপ তারপরে দেখবেন। যদি ভালো জায়গা থেকে কবুতর কিনেন তাহলে ওয়েট করবেন, কবুতর সুন্দর না হইলে ওয়েট করবেন, ইনশাল্লাহ আপনার কবুতর সুন্দর হবে, হান্ড্রেড পার্সেন্ট সুন্দর হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর উল্টা পাল্টা আউল ফাউল লোকের কাছ থেকে যদি কবুতর কিনেন, হ্যাঁ, পরে কিন্তু আপনারা কইব যে ভাই কবুতর এটা এরকম, বড় হইলে দেখবেন যে কালার হয়ে যাবে সেই রকম। হ্যাঁ, এটি আউল ফাউল কথা, এগুলা কথা কান দিবেন না। ভালো জায়গার থেকে কবুতর কিনেন, দাম দিয়ে কবুতর কিনেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি লাভবান হবেন, জিতবেন কবুতর কিনা। আর অবশ্যই কবুতরটা পালবেন, শখের বসেই পালার চেষ্টা করবেন, ব্যবসায়িক বা বিজনেসের চিন্তা করে পালবেন না। যদি বিজনেসের চিন্তা করে পালেন তাহলে কিন্তু আপনি এই সেক্টরে বড় ধরনের একটা বাস খাইবেন, ঠিক আছে। তো আমি চাই না আপনারা বড় ধরনের একটা বাস খান, আমি চাই আপনারা শখের বসে পালেন, বাচ্চা কাচ্চা হইলে ওগুলা পরে সেল করেন, এটাই সবচেয়ে ভালো হয়। আর এই মাদিটা যখন আরমানের কাছ থেকে আনি, আরমান বলছে ভাই মাদি কিন্তু ছুটলে আইসা পড়বো। এই মাদিটা আনছি কেরানীগঞ্জ থেকে, হ্যাঁ, তো বলছে কেরানীগঞ্জ ভাই আইসা পড়বো, মাদি কিন্তু ছাইরেন না। তো আমি তো মাদি ছাড়ি না, কারণ আমি তো উড়াই না, যারা আমার লফটে আসছেন দেখছেন আমি ঘরের ভিতরে পালি। তো এই মাদিটা দিয়ে, এই নট দিয়ে প্রথমে এক জোড়া বাচ্চা নিছিলাম, পরের বার আরো এক জোড়া বাচ্চা নিছিলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার এই নটটাও খুব সুন্দর, আর কি উড়ার জন্য খুব ভালো কবুতর। তো এটা দিয়ে পেয়ার করে এক বাইরে বাচ্চাও দিছিলাম, বলছে ভাই বাচ্চা উড়ে। আর ওই মাদিটা আমার ওই সিলভার নরের সাথে জোড়া দেওয়ার কারণ হইলো ওই মাদির বাচ্চা অনেক সুন্দর হয়, ঠিক আছে, এই কারণেই ওই নরের সাথে জোড়া দিছি আমি। আমার এই নটটা অনেক সুন্দর, এই নটটা আমার গিফট করছিল আমার আহ নারায়ণগঞ্জের শাকিল ভাই। শাকিল ভাই বলছিল যে এটা আর কি আমাদের নারায়ণগঞ্জের রক্তিম ব্লাড বলে, ঠিক আছে। তো এক একজনের একটা নাম থাকে না যে তৈরি করে, তো ওইটাই আর কি। তো কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে আছেন, খুবই দেখার মতো একটি কবুতর, গলা লম্বা এবং মাশাআল্লাহ দাঁড়ানোর স্টাইল, উড়ার উড়াও সুন্দর, ওরা টাইনা টাইনা উড়ে, ওরা সব সময় আর কি টাইনা টাইনা উড়ে, আমার যেটা শাকিল ভাই বলছিল। তো কবুতরটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। তো ওরে দিয়া ওই সিলভার মাদিটা দিয়া আরমানের পেয়ার করছিলাম, বাচ্চা হয়েছে সুন্দর, এক জোড়া দিছি এক ভাইরে।